হ্যালো এভরিওয়ান, আজকে মা মেয়ে দুজনেই চলে আসলাম তোমাদের সাথে মিনি ভ্লগ শেয়ার করব। এখানে আমার মাম-মাম দেখতেই পাচ্ছ যে ক্যামেরা দেখে কতটা এক্সাইটেড হয়ে গিয়েছে। তো আমি এখানে সকাল সকাল চা বসিয়ে দিয়েছি, কারণ সকালে আমার চা না খেলে একদমই মনে হয় যে সারা দিনটা ভালো যায় না। এটা একটা নেশা বলতে পারো আমার। যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমার চা খাওয়াটা আমি অফ করে দিয়েছিলাম। আমি চা থেকে কফি বেশি লাভ করি, বাট এখানে আমি এখন চাই খাচ্ছি, শর্টকাটভাবে বানিয়ে নিচ্ছি, কারণ মাম-মাম আমার কোলে আছে। তো এইদিকে আমার চাটাও হয়ে গিয়েছে। আর বাহিরে শৈত্যপ্রবাহ চলছে, সারা দেশে এত বেশি ঠান্ডা পড়েছে যে কি বলবো। তো তোমরা আমার এই ভিডিওটা কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের ওইদিকে কি পরিস্থিতি। আমরা যারা নতুন মা আছি আসলে আমাদের জন্য কোনো ধরনেরই চিন্তা হয় না, চিন্তা হয় আসলে বেবিদের জন্য, যে এই ঠান্ডার মধ্যে ওদের অবস্থা কি হবে, বা ওদের যে স্নান করানো যাচ্ছে না, দেন জামা কাপড় ধুলে 2-3 দিন 4 দিনও শুকাচ্ছে না। তো তোমাদের কি অবস্থা আমার মতো যারা নতুন মা আছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা নতুন আমাদের এই ভিডিওগুলো দেখছো অবশ্যই আমাদের পেজটা লাইক ফলো করে দিও। বাহিরে এতটা অন্ধকারচ্ছন্ন কুয়াশাচ্ছন্ন হয়ে আছে, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামবে। তো এই বিড়ালটা আমাদের ঘরে হুট করে এসেছে, আর আমার মাম্মা এই বিড়ালটাকে দেখে এত বেশি এক্সাইটেড হচ্ছে। ও যদি হাঁটা পারতো না, এখনই মনে হয় যে বিড়ালটাকে যেয়ে ও ধরার চেষ্টা করতো, এরকম একটা অবস্থা। জানি না আর কয়দিন পর হাঁটা শিখলে কি করে বেড়াবে, কারণ এখনই যে দুষ্টুমি করে মাশাল্লাহ, মানে খুবই দুষ্টু হয়েছে আমার মামামটা। তো তোমাদের বেবিদের অ্যাক্টিভিটিস কীরকম বা কত বয়স কমেন্ট করে জানাও। আমার বেবির কিন্তু 10 মাস চলছে, আর ও এখন আমাকে ধরে ধরে দাঁড়াতে পারে, বা দেখা যায় সোফার সামনে যে একা একাই ধরে ধরে দাঁড়ায়, খাটের সামনে নামিয়ে দিলে খাটটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে আবার বসে পড়ে। তো এই ধরনের অ্যাক্টিভিটিস করছে। আসলে বাচ্চাদের যখন যে বয়সে যে অ্যাক্টিভিটিসগুলো, যে খেলাধুলাগুলো, ওইগুলো করতে দেবে। এতে করে কি হয়, বাচ্চাদের মুভমেন্ট হলে ওরা খাবার খেতে চায়, ওদের ক্ষুধা লাগে। তো এই জিনিসগুলো কিন্তু ভালো। তো ওদেরকে যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো করতে দেবে, অলওয়েজ স্কুলে রেখে দেবে না বা শুয়ে রাখবে না, খেলতে দেবে। আর ওদের সাথে যত বেশি পারো কথা বলবে, বাচ্চাকে সময় দিবে। এই জিনিসগুলো ওদেরকে যে মেন্টালিটি, যে মেন্টাল যে হেলথটা রয়েছে সেটাতে খুব সাপোর্ট দেয়। তো বিড়ালটা এখানে দেখো, ও মানে বসে আছে, তো আমার মেয়েও তাকিয়ে আছে আর ডাকছে। তো এই জিনিসগুলা। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের মিনি ব্লগ। তো সবাই সুস্থ থেকো, নিজেদের বাবুদের খেয়াল রেখো। Take care.